আসসালামু আলাইকুম। আজকে যে বাটিক থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো, এখানে দুইটা ডিজাইন আছে। একটা ডিজাইনে 5টা কালার আর একটা ডিজাইনে 4টা কালার। 100 জন মানুষে দেখলে 100 জন মানুষই পছন্দ করবে, সেরকম কিছু ডিজাইন নিয়ে আসি আজকের ভিডিওতে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাটিকের অনেক অনেক ডিজাইন চলে আসছে, তো আপনাদেরকে কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। যখনই যে কালেকশনটা আসে আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে সব ধরনের ডিটেলস দেওয়ার জন্য, শাড়ি, লেহেঙ্গা হোক বা থ্রি পিস। তো আজকে আপনাদেরকে বাটিকের কালেকশনগুলো দেখাই। যেহেতু এখন গরমকাল, প্রত্যেকেরই কিন্তু চাহিদা আছে বাটিক থ্রি পিসগুলো। এগুলো হচ্ছে আরি কাজ করা। আজকের যেই বাটিক থ্রি পিসগুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে আরি কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং ড্রেসের কাজটা দেখুন, সম্পূর্ণ আরি সুতোর কাজ করা। এবং এটা হচ্ছে 100+ রংকশ গ্যারান্টি সহকারে, 100% রংকশ গ্যারান্টি সহকারে থাকবে। এবং বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে 100+ এবং লং থাকবে হচ্ছে 46+ এবং সালোয়ার, এবং এটা হচ্ছে স্লিভস, এটা স্লিভসটা থাকবে, স্লিভসের মধ্যেও কিন্তু কাজ করা। এই যে দেখুন পাড়ে কাজ করা আছে বুটিক্সের। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাগুলো অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাগুলো কত বড় মাপের দোপাট্টা থাকবে, অনেক বিশাল দোপাট্টা, চমৎকার প্রিন্টের মধ্যে দোপাট্টাগুলো থাকছে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। সর্বমোট আজকে 9টা থ্রি পিস আমরা দেখবো আজকের ভিডিওতে। এই যে এটাও সুন্দর আছে এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। 650 টাকায় আরি কাজের এই বাটিক থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা সালোয়ার, এটা চলে আসবে হচ্ছে স্লিভস, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। অনেক সুন্দর দোপাট্টা, টার্সেল আছে দোপাট্টার মধ্যে, আবার আমরা টার্সেলও পাচ্ছি। এই যে এই থ্রি পিসের ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে এটা। এটা মাস্টার্ড কাঠালি কালার, মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে স্লিভসটা, এটা চলে আসবে হচ্ছে স্লিভস। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই দোপাট্টা, সেই রকম সুন্দর থাকবে দোপাট্টাটা। তো এই ডিজাইনের মধ্যে লাস্ট একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু এখন গরমকাল, প্রত্যেকেরই কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছিল ভাইয়া বাটিকের মধ্যে কালার ডিজাইন আনুন, তো আপনাদের জন্য কিন্তু এনেছি। এগুলো কিন্তু শোরুমে থাকবে না, এগুলো শোরুমে থাকবে না, আসি আর চলে যায় বাটিক থ্রি পিসগুলো। যেমন একটা ডিজাইন শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। আমি সেই কারণে বলবো যে আপনারা প্রত্যেকেই যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনার পছন্দের থ্রি পিসটা হারিয়ে ফেলতে পারেন। আমরা সীমিত আকারে কিন্তু বাটিক থ্রি পিসের কালেকশনগুলো এখন নিয়ে আসছি। আর যেহেতু গরমকাল, গরমকালে কিন্তু এগুলোর চাহিদা প্রচুর পরিমাণে থাকে। ভিউয়ার্সরা, এখন নতুন ডিজাইনে চলে যাবো আমরা। এই ডিজাইনটাতে আমরা কালার পাবো 5টা কালার। এই যে দেখুন, এটা তো আরি কাজ করা আছে, 100+ বডি ক্যাপাসিটি, রং থাকবে হচ্ছে 46+। এই ডিজাইনটাও সুন্দর আছে। এটা সালোয়ার, স্লিভস। এই থ্রি পিসের দোপাট্টাটা খুলে দেখাই আপনাদেরকে, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টা, কত বড় দোপাট্টা এবং প্রিন্ট করা আছে দোপাট্টাটার মধ্যে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইন দেখুন কত সুন্দর দোপাট্টা। প্রাইস 650 টাকা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে স্লিভস। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টা নতুন কালারে চলে যাবে, বটল গ্রিন কালার দেখাবো এখন আপনাদেরকে। বটল গ্রিনের সাথে পার্পেল এবং হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার দিয়ে কন্ট্রাস্টটা করা। এটা আসবে হচ্ছে সালোয়ার, স্লিভস আর দোপাট্টা, সব কিছু কিন্তু ম্যাচিং প্রিন্টের মধ্যে আছে। সালোয়ার, স্লিভস, দোপাট্টা কিন্তু ম্যাচিং প্রিন্টের মধ্যে এবং কাঠালি কালারের সাথে ম্যাচিং করে কিন্তু সালোয়ারের কালারটা দেওয়া হয়েছে। দোপাট্টা হচ্ছে এটা। এখন দেখবো হচ্ছে আমরা গোল্ডেনের সাথে মাস্টার্ড এবং অরেঞ্জ কালার দিয়ে কম্বিনেশনটা করা। এটা চকলেট কালার, চকলেট কালারের সাথে হচ্ছে অরেঞ্জ এবং মাস্টার্ড অরেঞ্জ কালার দিয়ে কম্বিনেশনটা করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, স্লিভস, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। এটা দোপাট্টা। তো লাস্টে একটা কালার দেখাবো, ডিপ গ্রিনের সাথে পার্পেল মাস্টার্ড কাঠালি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই যে দেখুন ডিজাইনগুলো কত সুন্দর ডিজাইন। 650 টাকায় আজকের এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালার এবং ডিজাইনগুলো পেয়ে যাচ্ছে। স্লিভস, আর এটা আসবে দোপাট্টাটা। বেশটা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।